আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন। আজকের ক্লাসে শিখাবো লীনের হরফের পরিচয়। আমরা জানি লীনের হরফ দুইটি, জবর বাম ওয়া সাকিন, জবর বাম ইয়া সাকিন, এই দুইটি হলো লীনের হরফ। সবাই জানবেন, কোনো হরফের উপরে সাকিন থাকলে ওই হরফটা একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, ডান দিকের হরকতলা হরফে ধরবে। শুধুমাত্র জবরের বাম পাশে ইয়া অথবা ওয়া সাকিন থাকলে সেটা লীনের হরফ। লীনের হরফ নরম করে পড়তে হয়, কোনো টানা যাবে না। যদি অকফে আসে তখন টানতে হয়, এছাড়া শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে লীনের হরফ টানা যায় না। আজকের ক্লাসে লীনের হরফ চেনা সহ শব্দে শব্দে বানান করে পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই লীনের হরফ বা থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের মাধ্যমে কিভাবে পড়তে হয় তা সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লীনের হরফের পরিচয়। লীন অর্থ নরম করা। লীনের হরফ দুইটি, যথা জবরের বাম পাশে জজমলা ওয়াও। এই যে জবর, জবরের বাম পাশে জজমলা ওয়াও। এখানে যে হরফই থাকুক ওই হরফের উপরে জবর আছে কিনা দেখার বিষয়, এই জবরের বাম পাশে ওয়া সাকিন আছে কিনা। বা জবর বা, বামেল বাওয়ার সাথে বাও, বাও কোনো টান হবে না, বাও নরম করে পড়তে হবে। জবরের বাম পাশে জজমলা ইয়া, বা জবর বা বামেল ইয়ার সাথে বাই, কোনো টানা যাবে না, বাই। আমরা জানি সাকিনাল হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, এই ডান দিকের হরকতলা হরফে ধরবে, তাহলে বামেল বিয়ের সাথে বাই, বামেল বাওয়ার সাথে বাও, এভাবে পড়তে হবে। লীনের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। যেমন বাজাবর বা বামেল পাওয়ার সাথে বাও, অয় সাকিন, সাকিনাল হরফ একা পড়া যায় না, দুই হরফ মিলে এক শব্দ উচ্চারণ হবে, তাহলে বামেল পাওয়ার সাথে বাও, তাজাবর তা, তামেল পাওয়ার সাথে তাও, খজাবর খ, খমেল পাওয়ার সাথে খাও, দাল জাবর দা, দামেল পাওয়ার সাথে দাও, কব জবর ক, জিব্বার গোড়া থেকে কমেল পাওয়ার সাথে কও, কাও হবে না কও, খাও হবে না খাও, কমেল পাওয়ার সাথে কও, কাব জবর কা, কামেল পাওয়ার সাথে কাও, হামজা জবর আ, আমেল পাওয়ার সাথে আও, ফা জবর ফা, ফামেল পাওয়ার সাথে ফাও, ত জবর ত, তমেল পাওয়ার সাথে তও, মিম জবর মা, মামেল পাওয়ার সাথে মাও। এরকম ওয়ারুফে সাকিন ডান দিকে যদি জবর আসে তাহলে এই হরফটা লীনের হরফ, লীনের হরফ টানা যাবে না, দ্রুত পড়তে হবে। মাও, সিন জবর সা, সামেল বাওয়ার সাথে সাও, গঞ্জবর গ, গমেল বাওয়ার সাথে গও, গাও হবে না গও, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ, হামেল বাওয়ার সাথে হাও, ওয়াই আসছে সাকিন, সবাই ভালোভাবে খেয়াল করুন। জবরের বামে ওয়া সাকিন আসলে এটা লীনের হরফ, দ্রুত পড়তে হবে, দেরি করা যাবে না। হাও, লাম জবর লা, লামেল বর সাথে লাও, লীনের হরফ। র জবর র, রমেল বর সাথে রও, লীনের হরফ, দেরি করা যাবে না। রও, রাও হবে না, রও। সিন জবর সা, সামেল বর সাথে সাও, সাও। ওয়া জবর ওয়া, ওয়া মেলবে ওয়ার সাথে ওয়াও, ওয়াও। জিম জবর যা, জা মেলবে ওয়ার সাথে যাও, যাও, জিব্বার মাঝখানে উপরে তালুতে যাও। ইয়া জবর ইয়া, ইয়া মেলবে ওয়ার সাথে ইয়াও, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়াও। সা জবর সা, নরম করে জিব্বার আগে দাঁতের গায়ে, সা মেলবে ওয়ার সাথে সাও। সাকিন আল হরফের ডান দিকে হরকত আল হরফের সাথে মিলে একসাথে উচ্চারণ হয়, এই সা মেলবে ওয়ার সাথে সাও। আর ওয়ার রূপে সাকিন থাকলে ডান দিকে জবর থাকলে এটা লীনের হরফ, দ্রুত পড়তে হবে, দেরি করা যাবে না। সাও। জাল জবর জা, জিব্বার আগা দাঁতের গায়ে নরম করে, জা মেলবে ওয়ার সাথে যাও, যাও। ঝা জবর ঝা, জিব্বার নিচে দাঁতে চাপ দিয়ে ঝা মেলবে ওয়ার সাথে ঝাও, ঝাও। স জবর স, স মেলবে ওয়ার সাথে সৌ, সৌ। দ জবর দ, দ মেলবে ওয়ার সাথে দৌ, দৌ। দত জিব্বার গোড়ার কিনারা উপরে মারি যাতে গোড়ায় লাগবে দৌ। জ জবর জ, জিব্বার আগে দাঁতের গায়ে কিন্তু মোটা হবে, আকার প্রকাশ পাবে না। জ, এই জ মেলবে ওর সাথে জও। জবর বামে অ সাকিন, লীনের হরফ, দ্রুত পড়তে হবে জও, জও। আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে আ, এই জবর বামে আসছে অ সাকিন, লীনের হরফ। আও, আও। নুন জবর না, নামেল বর সাথে নাও। হা জবর হা, হামেল বর সাথে হাও। হামজা জবর আ, আমেল বর সাথে আও, আও। এখানে দেখুন, এতক্ষণ পড়ছি আমরা জবরের বামে অ সাকিন, সবগুলো কিন্তু জবরের বামে অ সাকিন, জবরের বামে অ সাকিন, জবরের বামে অ সাকিন, সবাই খেয়াল করুন লীনের হরফ। জবরের বামে ইয়া সাকিন আসলো লীনের হরফ, দুইটা হরফ সবাই মুখস্থ রাখবেন। ওয়া সাকিন, ইয়া সাকিন, জবরের বাম পাশে আসলেই লীনের হরফ, টানা যাবে না। শুধুমাত্র অক্ষ করলে টানা যায়, শব্দের শুরুতে মাঝখানে থাকলে টানা যায় না। জবরের বামে ইয়া সাকিন আসছে, এই বা জবর বা, বা মেলবে ইয়ার সাথে বাই, বাই। ইয়ার মাখরাজ কোন জায়গায়? জিহ্বার মাঝখানে উপরে তালুতে বাই। তা জবর তা, তামেল বিয়ের সাথে তাই। খজবর খ, খমেল বিয়ের সাথে খই, খাই হবে না খই। দাল জবর দা, দামেল বিয়ের সাথে দাই, দাই। লীনের হরফ সবাই খেয়াল করুন, জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন আসলেই লীনের হরফ। এই জবরের বামে অ সাকিন, জবরের বামে ইয়া সাকিন, এই দুইটা হরফ লীনের হরফ, সবাই মুখস্থ করে রাখবেন। দাই। কব জবর ক, কা হবে না, কমেল বিয়ের সাথে কই, কই, দ্রুত পড়তে হবে, টান দেওয়া যাবে না। কাব জবর কা, কামেল বিয়ের সাথে কাই, কাই। হামজা জবর আ, আমেল বিয়ের সাথে আই. ফা জবর ফা, ফামেল বিয়ের সাথে ফাই, ফাই। ত জবর ত, তমেল বিয়ের সাথে তই, তাই হবে না তই। মিম জবর মা, মামেল বিয়ের সাথে মাই, মাই। শিন জবর সা, সা সহজ হবে, সামেল বিয়ের সাথে সাই, সাই।
গঞ্জাবর গ, গা হবে না, গ মেলবে ইয়ার সাথে গই গই। হা কণ্ঠনালীতে চাপ, হা জবর হা, হা মেলবে ইয়ার সাথে হাই হাই। মাকসাস ঠিক রেখে উচ্চারণ করতে হবে হাই। আমরা জানি জবরের বাম পাশে অ সাকিন ইয়া সাকিন আসলে লীনের হরফ টানা যাবে না, দ্রুত পড়তে হবে। আর সাকিনালা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরকতলা হরফের সাথে মিলে দুই অক্ষর মিলে একসাথে উচ্চারণ হবে হাই হাই। হামজা জবর আ মেলবে ইয়ার সাথে I I. র জবর র, রা হবে না, র মেলবে ইয়ার সাথে রই রই। সিন জবর সা শক্ত, সা মেলবে ইয়ার সাথে সাই সাই। অ জবর ওয়া, অ মেলবে ইয়ার সাথে ওই ওই। জিম জবর যা, জা মেলবে ইয়ার সাথে যাই যাই। ইয়া জবর ইয়া, ইয়া মেলবে ইয়ার সাথে ইয়াই ইয়াই। দুটোটা হরফই কিন্তু জিহ্বার মাঝখানে উঠে তালুতে লাগবে ইয়াই ইয়াই। সা জবর সা নরম করে, সা মেলবে ইয়ার সাথে সাই সাই। জাল জবর জা, জা মেলবে ইয়ার সাথে যাই যাই। জিহ্বার আগে দাঁতের গায়ে, সা জিহ্বার আগে দাঁতের গায়ে নরম করে সাই যাই যাই। ঝা জিহ্বার নিচে চাপ দিয়ে ঝামেল বিয়ের সাথে যাই। সফির বাতাস বের হবে যাই যাই। সজ্জাবর স, সা হবে না, সমেল বিয়ের সাথে ছয় ছয়। দজ্জবর দ, দমেল বিয়ের সাথে দই দই। জ জবর জ মোটা হবে জ, জমেল বিয়ের সাথে জয় জয় জয়। আইন জবর আ, আমেল বিয়ের সাথে I I. নুন জবর না, নামেল বিয়ের সাথে নাই নাই। হা জবর হা, মুখ খোলা থাকবে, হামেল বিয়ের সাথে হাই হাই। হামজা জবর আ, আমেল বিয়ের সাথে I I. আশা করি বুঝতে পারছেন। জবরের বাম পাশে যজমালা ওয়া যজমালা ইয়া আসলি লীনের হরফ টানা যায় না, দ্রুত পড়তে হয়, শুধুমাত্র অক্ষ হলে টানা যাবে। এইসব জায়গায় শব্দের শুরুতে থাকলে বা শব্দের মাঝখানে থাকলে লীনের হরফ ওয়া সাকিন ইয়া সাকিন টানা যাবে না। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।